আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখেন, আমরা আজ আসছি মদিনা মুনাওয়ারার ফারেজ মার্কেট যাইতে। রাস্তার মধ্যখানে সুক আল আয়ুন। এই যে দেখেন রাস্তার মধ্যখানে অনেক সুন্দর। আমরা ভিতরে প্রবেশ করতেছি, সুক আয়ুনের ভিতরে প্রবেশ করতেছি। দেখেন এখানে অনেক ফলের দোকান। প্রথমে আমরা ঢুকতে পারছি হচ্ছে মালটার দোকান। দেখেন কত সুন্দর দোকানটা। এরপর হচ্ছে এরপর দোকানটা হচ্ছে কিসের? আচ্ছা, এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে লেবু দোকান দেখেন। এরপর হচ্ছে স্ট্রবেরি দোকান, স্ট্রবেরি। এই দেখেন স্ট্রবেরি দোকান, অনেকগুলো স্ট্রবেরি। এখানে স্ট্রবেরি জুস বানাচ্ছে ভিতরে। আমরা সামনের দিকে আসার পর দেখতেছি এখানে একটা ম্যাঙ্গো দোকান। এখানে আমের জুস বানানো হয় আর কি, আমের জুস বানাইতে বানাইতেছে এখানে। দেখেন এরপর দেখেন অনেক মানুষ এখানে। এরপর দোকানটা আমরা দেখতে পাচ্ছি আনারস দোকান, অনেক পরিপাটি দোকানগুলো।
ما نبغى نرجع بدري.
এরপর হচ্ছে তরমুজ দোকান, এই যে অনেক বড় বড় তরমুজগুলা। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে কলা দোকান, এখানে কলার জুস বানায় দেয় এবং কি কলা বিক্রি করে। এরপর আমরা আরো দেখতে পাচ্ছি এখানে আরো ছোট ছোট অনেকগুলা দোকান। এটা সম্ভবত এটা হচ্ছে জুস দোকান, এটা হচ্ছে চা দোকান সম্ভবত, চা, হ্যাঁ চা দোকান এটা। দেখেন চা দোকানটা অনেক সুন্দর। আহ চা খাবেন? দুধ চা, দুধ চা। শাইফি শাই কাম স্যার কাম কত বলে তো বুঝি না, কত বলে দেখেন তো। শাই হালিম ফি শাই হালিম, আচ্ছা ওকে। আমরা দুধ চা খুঁজতেছি, দুধ চা মনে হয় দোকানে আছে। যে দেখেন অনেক ধরনের কালারের চা, এই যে অনেক ধরনের কালারের চা পাওয়া যাচ্ছে এখানে। শাই হালিম ফি কাম স্যার মুদির
Yes, yes. Five riyal and seven. خمسة سبعة.
জিব জিব সাবা রিয়াল اثنين
This five is seven.
آه لا five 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 this.
Two five.
আহ শাই হালিম।
Yes, yes.
এই যে আমরা একটা দুধ চা নিচ্ছি, এটা হচ্ছে একটা পাঁচ রিয়াল।
Two شاي حليب اثنين.
পাঁচ রিয়াল বাংলাদেশে কত হয়? তিন, এই যে একশো ষাট রিয়াল।
اثنين بخمسة. آه sugar
Sugar medium.
medium.
হুম, আইওয়া।
লম্বা হয়ে যাবে।
هذا ايش؟ مدير؟
هذا مطير مطير this is milk.
Milk. আচ্ছা, এটা মনে হয় পনির সিস্টেম, মনে হয় সম্ভবত পনির। দেখেন অনেক কালারের চা এখানে।